নানির ছিল একটা পোষা ব্যাঙ। দেখতে ছোট, কিন্তু দুষ্টুমিতে ছিল বিশাল। সারাদিন বসে থাকত, গান গাইত, মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে মদ খেত। নানি ভাবতেন ব্যাঙটা খুব ভালো, তাই নিজে হাতে আমের রস খাওয়াতেন, খাবার খাওয়াতেন, আদর করতেন। কিন্তু ব্যাঙ কোনো কাজে হাত দিত না। নানির আশেপাশে আরও কিছু প্রাণী ছিল, এক পিঁপড়ে দল, যারা সবসময় কাজ করত, আর ছিল একটা সাপ, যে রাতে বাড়ি পাহারা দিত। একদিন নানি বাইরে ছিলেন। ব্যাঙ লুকিয়ে মদ খেতে গিয়ে ভুল করে আগুন নিয়ে গিয়ে ঘরের মধ্যে ধরিয়ে দেয়। ধরিয়ে দিয়ে ব্যাঙটি পালিয়ে যায়। তখন সেই পাহারাদার সাপ এসে আগুন নিভায়, আর পিঁপড়েরা একসাথে পানির বোতল এনে সাহায্য করে। নানি ফিরে এসে দেখে সবাই মিলে তাকে রক্ষা করেছে, কিন্তু ব্যাঙ নেই। তখন তিনি বুঝতে পারেন, যে শুধু মুখে ভালো, সে আসলে নয়, আর যে চুপচাপ পাশে থাকে, তার কদর বুঝি দেরিতে। এটা বাস্তব জীবনে আমাদের সাথে হয়েছে। প্লিজ আপনারা সাপোর্ট করুন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।